আসসালামু আলাইকুম। গরুর হাড় মাংস আর কচু দুইটার মধ্যে মেলবন্ধন ভালো। আর আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো গরুর হাড় গুড় দিয়ে কচু রান্নার একটা রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে, পুরোটা ভিডিও দেখে যাবেন। তো চলুন গরুর হাড় গুড় দিয়ে কচু রান্নার রেসিপিতে ফিরে যাই। এই রান্নাটা করার জন্য কচু, জি কচুই তো রান্না করব। এখানে আমি কিছু কচু নিয়ে এনেছি, এই তো এই সাইজের করে। আর উপকরণ কী কী লাগছে আমি একে একে সব রান্নার সাথে সাথে দেখিয়ে দিচ্ছি। এখন আমি একটা পাতিলে দিচ্ছি, হলুদ দিয়ে পানিটা সিদ্ধ করে নেব। এরপর কচুগুলো দিয়ে দেব। অনেকে সিদ্ধ না করে এমনি রান্না করে নেয়, এটা হচ্ছে আমার অভ্যাসবশত এটা করছি আমি। তিন থেকে চার মিনিট পর কচুগুলো একটা পাতার মধ্যে ঢেলে পানি জড়িয়ে নিচ্ছি। এখানে আমি গরুর হাড় মাংসগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি অ্যাড করছি আদা রসুন পেঁয়াজ, এগুলো আমি গ্রেট করে নিয়েছি। ভালো করে মিক্স করে নেব। এরপর মরিচ দেড় চা চামচ, হলুদের গুঁড়ো এক চামচ, স্বাদ মতন লবণ দেড় চা চামচ মশলা ভালো করে মিক্স করে নেব। এতে আপনার ফ্লেভার ভালো আসবে। সয়াবিন তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। অল্প করে পানি দিয়ে সিদ্ধ করে নেব। পানিগুলো যখন টেনে গেছে টেনে যাবে তখন আরও অল্প করে পানি দিয়ে নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ হওয়ার পর কচুগুলো দিয়ে দিব। ভালো করে মিক্স করে নেব কচুগুলো। এখন রান্নাটা একদমই শেষ হয়ে গেছে। আমি আলাদা প্লেটে তুলে দেখাচ্ছি। দেখতে কিন্তু খুব লোভনীয় লাগছে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি রেসিপিটা ভালো লাগে আপনার ফ্রেন্ড রিলেটিভদের সাথে শেয়ার করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আবারও অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে, সেদিন পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।